চিকেন ছাড়া এখন আমাদের কারোরই চলে না। সানডেতে মোটামুটি সকলের বাড়িতেই চিকেন হয়, আবার সপ্তাহে আর একটা দিনও চিকেন হয়ে যায়, রাতের দিকে হোক লাঞ্চে হোক। তাই চিকেনের একঘেয়ে রেসিপি খেতেও কিন্তু আমাদের ভালো লাগে না। সেই সব কথা ভেবেই নিয়ে এসেছি দারুণ টেস্টি চিকেনের একটা ইউনিক রেসিপি।
নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত।
রান্নাটা শুরু করে নেব, তবে তার আগে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিতে হবে। 600 গ্রাম উইথ বোন চিকেন নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে স্বাদ অনুযায়ী লবণ আর অর্ধেক লেবুর একটা রস দিয়ে দিয়েছি, চামচ হিসাবে 1 চামচ মতো হবে। দিয়ে দিচ্ছি 3 চামচ আদা রসুন বাটা, 15 থেকে 20 কোয়া রসুনকে 1 ইঞ্চি আদা দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে দিচ্ছি। রসুনের পরিমাণ আমি একটু বেশি দিই, যদি আপনাদের অপছন্দ হয় একটু কমিয়ে দিতে পারেন। এইবার দিয়ে দিলাম 5 চামচ মতো রুম টেম্পারেচারে থাকা টক দই। টক দইটা দিয়েও চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে এটাকে সাইডে রেখে দিয়ে আরেকটা মশলা তৈরি করব। তার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, 3টে গোটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা যদি একান্ত না থাকে না দেবেন, পুদিনা পাতাও এখানে দিতে পারেন। এবার একটা পেস্ট দেখুন আমি বানিয়ে নিয়েছি, পেস্টটা এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে চিকেনের সঙ্গে এই পেস্টটাকে আমি মাখিয়ে নিচ্ছি। চিকেনটাকে 30 মিনিট মতো আমি রেখে দিচ্ছি। হাতে যদি সময় থাকে তাহলে বেশি সময়ও রেখে দিতে পারেন, তবে এখন যেহেতু গরম পড়ে গিয়েছে বেশি সময় রাখলে অবশ্যই ফ্রিজে রাখবেন। ফিরে এসেছি 30 মিনিট পরে। একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্নাটা করছি, ইচ্ছে হলে কিন্তু আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এইবার ম্যারিনেট করা চিকেন থেকে চিকেনগুলোকে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটাকে কিন্তু দিচ্ছি না, মশলাটাকে একটু কাচিয়ে কাচিয়ে রেখে দিচ্ছি। মশলা দিলে মশলাটা পুড়ে আসবে, তাই মশলাটা যতদূর সম্ভব একটু কাচিয়ে কাচিয়ে নেবেন। নিয়ে চিকেনটাকে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। উল্টে পাল্টে চিকেনটাকে আমি ভেজে নেব। বেশ কালার ধরা পর্যন্ত কিন্তু চিকেনটাকে ভেজে নিতে হবে। অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেমে ভাজলে চিকেনের উপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরটা কিন্তু সেদ্ধ হবে না। এইরকমভাবে ভাজতে ভাজতেই অর্থাৎ মিডিয়াম ফ্লেমে ভাজলে চিকেনটা কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি সময় কিন্তু লাগেনি। দেখুন মোটামুটি 7 থেকে 8 মিনিটের মধ্যে চিকেনের গায়ে বেশ সুন্দর কালার ধরে গিয়েছে। যে চিকেনগুলোর গায়ে বেশি কালার ধরে গিয়েছে সেগুলো আগে একটু তুলে নিয়েছি, আর যেগুলোতে একটু কালার ধরা বাকি আছে সেগুলো আরও ওই 3-4 মিনিট মতো একটু ফ্রাই করে নিয়ে তারপর এই চিকেনগুলোকেও আমি তুলে নিয়ে চলে যাচ্ছি নেক্সট প্রসেসে।
অন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি 4 চামচ মতো রিফাইন অয়েল। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, 3টে গোটা এলাচ, 3টে লবঙ্গ আর সামান্য এক টুকরো দারচিনি দিয়ে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটার দিয়ে সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দিচ্ছি 8 থেকে 10 কোয়া ক্রাশ করা রসুন। বাটার দিয়ে বেশিক্ষণ ওয়েট করবেন না, তাহলে বাটারটা পুড়ে যাবে। 8-10 সেকেন্ড একটু ভেজে নিয়ে এর মধ্যে ম্যারিনেটেড যে মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি, যেহেতু বাটির মধ্যে অনেকটা মশলা লেগেছিল। এইবার মশলাটাকে ভালো মতো কষে নেব। বাটারের জায়গায় আপনারা কিন্তু এখানে ঘিও দিতে পারেন, আর যদি আপনাদের ইচ্ছে হয় রিফাইন অয়েলের বদলে পুরো রেসিপিটা আপনারা বাটার কিংবা ঘিতে কিন্তু করতে পারেন। মিনিট তিনেকের জন্য কড়াইটাকে আমি ঢেকে দিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষে নিয়েছি। ঢেকে দিলে কষাটা তাড়াতাড়ি হবে। এইবার আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার এই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিকেন। চিকেনটাকে দিয়ে মশলার সঙ্গে মিডিয়াম ফ্লেমে প্রথমে 3-4 মিনিট আমি একটু কষে নেব। এই 3-4 মিনিটের মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এই পর্যায়ে যদি গরম মশলার গুঁড়োটা দেওয়া হয় চিকেনের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। গরম মশলার গুঁড়োটা দিয়ে ওই 4 মিনিট মতোই আমি চিকেনটাকে একটু কষে নিলাম। তারপর কড়াইটাকে আমি ঢাকনা বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট 10 মতো রান্না করব, তবে মাঝখানে অবশ্যই 2-3 বার নাড়াচাড়া করে দিতে হবে। 10 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। চিকেন কিন্তু ভালো মতো আমাদের সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। কড়াইটাকে ঢেকে 2 মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নিয়ে এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, অপছন্দ হলে দেবেন না। নেড়ে চেড়ে নিয়ে আরও 1 মিনিট রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কড়াইটাকে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিট। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। আমাদের চিকেন পরিবেশনের জন্য একেবারে রেডি। রুটি, লুচি, ভাত সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে। একদিন অবশ্যই এরকমভাবে চিকেন বানানোর অনুরোধ রইল। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।